কিন্তু বামন অবতার তিনি কোনো দিকে ভ্রুক্ষেপ করলেন না। তিনি আস্তে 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 বলি মহারাজের যজ্ঞ সভার যে দ্বার প্রান্ত, সেখানে গিয়ে তিনি উপস্থিত হলেন। সেখানে গিয়ে উপস্থিত যখনই হলেন, সঙ্গে সঙ্গে তার যে দুই দাঁড়ি, তারা বাধা দিয়েছে। বাধা দিয়ে বললেন, এই তুমি কে, কি ব্যাপার, এখানে কি জন্য এসেছো? তখন উনি বললেন যে দেখো, আমি তো মানে ব্রহ্মচারী, আমার এখন মাধুকরী হচ্ছে একমাত্র জীবিকা, তাই মহারাজ তো আমাদের মাথার ওপর রয়েছেন, তাই তার কাছ থেকে প্রথম ভিক্ষাটা আমি তার কাছ থেকেই নেব, আর তিনি তো মহান দাতা শুনেছি, ভিক্ষা নিয়েই আমি চলে যাব। দাঁড়িয়ে বললেন, না না না, একদম না, তুমি যাও, উনি খুব ব্যস্ত, এখন যাগযজ্ঞ হবে, উনি এত ব্যস্ত আছেন, তোমার সঙ্গে দেখা করতে পারবে না, অন্য সময় এসো। উনি বললেন যে না দেখো, আমি একবার চলে গেলে আর কিন্তু আর আসি না, তুমি একবার খবর দিয়ে যাও, দেখো না, মহারাজ খুব দয়ালু শুনেছি। তখন প্রহরী বললেন, ঠিক আছে তুমি দাঁড়াও দেখছি। এই বলে প্রহরী তিনি খবর দিলেন। কিন্তু যখন তিনি খবর দিলেন, মহারাজ তখন যজ্ঞ শুরু করেননি, করবেন, আর ঠিক সেই সময় গিয়ে খবর দিলেন যে মহারাজ দ্বার প্রান্তে একজন ব্রহ্মচারী এসেছেন, তাকে কিছু তিনি ভিক্ষা চাচ্ছে। তখন মহারাজ ভাবলেন যে যাক ভালোই হলো, আমি তো শুভ কাজটা এখনো শুরু করিনি, শুরু শুভ কাজটা শুরু করার আগে আমি দানটা দিয়েই আসি। আর যখনই এইটা সংকল্প করলেন, সঙ্গে সঙ্গে সেখানে ছিলেন শুক্রাচার্য গুরুদেব। শুক্রাচার্য বললেন যে খবরদার, তুমি ওখানে যেও না। কিন্তু তিনি শুনলেন না, তিনি এলেন। এসে যখনই বামন অবতারের দিকে তিনি দৃষ্টিপাত করলেন, সঙ্গে সঙ্গে তার দৃষ্টি আকর্ষণ করলেন। বেণুং করন্তং অরবিন্দ দলায়তক্ষম বর্হাবতং সম অসিতাঙ্গ সুন্দরঙ্গম কন্দর্প কোটি কমনীয় বিশেষ শোভম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অর্থাৎ যিনি সকলকে আকর্ষণ করেন তাকে বলা হয়েছে কৃষ্ণ। আকর্ষণ সব আকর্ষয়তি ইয়, তাই তাকে আমরা কৃষ্ণ। তিনি বললেন যে তুমি কে বাবা, তোমাকে তো আগে কখনো দেখিনি এখানে।
বামন বামনদেব তিনি বললেন যে হে মহারাজ, আমি আপনার এই রাজ্যেরই এক ক্ষুদ্র প্রজা, আমি সাধারণত জঙ্গলেই থাকি, বিশেষ কারণ না হলে আমি লোকালয়ে আসি না। দেখতেই তো পাচ্ছেন আমার ব্রহ্মচারী বেশ, সুতরাং আমার এখন জীবিকা একমাত্র মাধুকরী, ভিক্ষায় যা পাবো সেইটাকে নিয়েই আমাকে জীবন ধারণ করতে হবে। তাই আপনি হচ্ছেন আমাদের মাথার ওপর মহারাজ, তাই প্রথম ভিক্ষাটা আপনার কাছ থেকেই নেব বলে সংকল্প করছি। আমি বেশি সময় নেব না, আপনি একটু ভিক্ষা দিলেই আমি সেটা নিয়ে চলে যাব। তখন তিনি বললেন, যখনই তিনি মনস্থ করলেন যে ভিক্ষা দেবেন এই ব্রাহ্মণকে, তখনই কিন্তু তিনি কি করলেন
বাসের লেট হয়ে যায় যে আমি
না, তখনই তিনি ঠিক সেই সময়ে তার পাশে শুক্রাচার্য এসে দাঁড়িয়ে পড়েছেন। আবার এসে বলছে, এই বলি, খবরদার এই ব্রাহ্মণকে তুমি দান দিতে যাবে না। আরে এ ওই দেবতাদের বন্ধু, তোমাকে ছলনা করবার জন্য এসেছে, সাবধান। কিন্তু এখানে বলি মহারাজ কি করলেন? একটা আদর্শ চরিত্র বলি মহারাজ, যেটা আমাদের সবার জন্য শিক্ষণীয়। তিনি গুরুর আদেশ অমান্য করলেন। তাহলে ভাগবতের শিক্ষা এটাও দিচ্ছে যে কোন গুরুর আদেশ অমান্য করা যায় আর কোন গুরুর আদেশ অমান্য করা যায় না, সে শিক্ষাটাও ভাগবতেই দিচ্ছে। আমার কথা নয়, আমি মূর্খ লোক, কিছুই জানি না, যেটা শাস্ত্রে বলা আছে সে কথাগুলো এখানে আলোচনা করছি মাত্র। আমার পাঠ শেষ হলে তখন আপনাদের এই এই প্রশ্নের উত্তর পাবেন যে কেন এটা তার ক্ষতি হয়েছিল না লাভ হয়েছিল। যখনই বামনদেব এই বলি মহারাজ কি বললেন গুরুদেবকে, যে না গুরুদেব, আজ পর্যন্ত কোনো গ্রহিতা খালি হাতে আমার হাত এখান থেকে ফিরে যায়নি, প্রত্যেককে আমি কিছু না কিছু দান দিয়েছি, আজকেও আমি এর ব্যতিক্রম করব না, আজকেও একে আমি কিছু দান দেব। আপনি এইখানটায় বসুন না, উকি দেওয়ার কথা কি দরকার, এই থামটা আড়াল হচ্ছে। এই যে আপনাকে বলছি, এই দিকটা সরে আসুন না, কতক্ষণ ঘাড় এরকম করে রাখবেন, অনেক ঘাড় ব্যথা হয়ে যাবে, তাই আপনি এখানটায় চলে আসুন সামনে। এই যে আপনাকে বলছি, এই যে থামের পিছনে, হ্যাঁ এই দিকটা চলে আসুন,
পূর্ণিমা বলছে, পূর্ণিমা তোকে বলছে,
সরে আসুন, এবার সরে আসুন। ঘাড়, উনি ঘাড়টা এরকম করে আছেন, কতক্ষণ করে রাখবেন, ঘাড় ব্যথা হয়ে যাবে। হুম, জায়গা রয়েছে তো, নিয়ে চলে আসুন না। হ্যাঁ, তাই তিনি বললেন যে না গুরুদেব, আমি আপনার এই আদেশ মানতে পারছি না। তখন শুক্রাচার্য তাকে অভিশাপ দিলেন। গুরুদেব কি বললেন? বলে সে কি, তুমি আমার কথা অমান্য করছো? আমি অসুরদের গুরুদেব, আমি তুমি যদি আমার আদেশ অমান্য করো তাহলে তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, যে মুহূর্তে তুমি একে দান দেবে সঙ্গে সঙ্গে তুমি শ্রী লক্ষ্মী ভ্রষ্ট হবে, সমস্ত কিছু তুমি হারিয়ে ফেলবে, তোমার কিচ্ছু থাকবে না। আমরা হলে কি করতাম, দরকার নেই বাবা দান দান জান। কিন্তু তিনি কিন্তু পিছিয়ে গেলেন না। বলি মহারাজ কি বললেন? তথাস্তু গুরুদেব, তবুও তিনি দান দেবেনই। তার এই দৃঢ় সংকল্প দেখে ভগবান বিষ্ণু মনে মনে খুবই অবাক হয়ে গেলেন। এরপর বলি মহারাজ তিনি তাকে প্রশ্ন করলেন যে বলুন আপনার কি চাই, আমার বিশেষ সময় নেই, আপনাকে দিয়েই আমি আমার শুভ কাজ শুরু করব। তখন বামনদেব তিনি বললেন যে হে মহারাজ, আমার বিশেষ কিছু চাওয়ার প্রয়োজন নেই, দেওয়ার নেওয়ার প্রয়োজন নেই। তার কারণ আমি ব্রহ্মচারী, আমার বিশেষ কি লাগবে? আপনার রাজ্যে যে কোনো স্থানে আমার তিনটি পায়ের স্টেপ ফেলবো, যতটুকু স্থান আমি নেব ঠিক এতটুকু স্থানই আপনি আমাকে দান করবেন, তার বেশি নয়। আর যখনই এই কথা শুনলেন বলি মহারাজ, তিনি একেবারে অট্টহাস্য করতে আরম্ভ করলেন। অট্টহাস্য করে মানে তাকে ব্যঙ্গ করতে আরম্ভ করলেন, সে কি, তোমার কি মস্তক বিকৃত হয়েছে, মাথা ঠিক আছে? আজ পর্যন্ত এইরকম অদ্ভুত গ্রহীতা তো আমি দেখিনি। আজকে যে দান তুমি চেয়েছো, তোমার পায়ে নয় বছরের বালক, এতটুকুটুকু পা, সে যদি তিনটি পা ফেলে কতটুকু জায়গা নেবে, যেখানে একটা লোক দাঁড়াতেই পারবে না। এটা নিয়ে তুমি কি করবে? তাই তুমি এক কাজ করো, তুমি আজকে যে দান চেয়েছো এটা তুমি ফিরিয়ে নাও, অন্য কিছু চাও। আর যেটা তুমি চেয়েছো এটা আমাকে তো তুমি অপমান করেছোই, সেই সঙ্গে সঙ্গে আমার পিতা বিরোচন এবং আমার ঠাকুরদা প্রহ্লাদ মহারাজ, তাদেরকেও তুমি অপমান করছো। আরে তুমি আমার কাছে একটা ছোটখাটো গ্রাম চাইতে পারতে, শত গাভী চাইতে পারতে, আগেকার দিনে রাজা মহারাজারা এই সমস্ত গোদান টোদান এগুলো করতেন, মানে গোদান ভূমিদান, এখন এগুলো সব উঠে গেছে। যেদিন থেকে প্রমোটারি রাজ শুরু হয়ে গেছে সেদিন থেকে আর ভূমিদান উঠেই গেছে। আগে সমস্ত গ্রামগঞ্জে দেখবেন যে দাতব্য চিকিৎসালয়, দাতব্য স্কুল কলেজ এগুলো ছিল, এখন আর নেই। তার মানে আগে সব লোকে দান টান করতো, এখন আর জায়গার দামও হয়ে গেছে তো, আর নানা রকমের ব্যাপারের জন্যে দান শব্দটাই এখন উঠে গেছে। তো এর বহু গুণ বেশি পেয়েছেন আপনি, সেটা পেয়ে কি থেমে গেছেন? আপনি এখনো যাচ্ছেন স্বর্গটাকে অধিকার করবার জন্য। তার মানে কি আপনার প্রয়োজন রয়েছে, আর যার প্রয়োজন থাকে তাকে বলা হয় ভিখারি। ওই স্টেশনে থালা নিয়ে ঘুরলেই ভিখারি নয়, আমরা জগতে প্রত্যেকে ভিখারি, প্রত্যেকে। যিনি অর্বুদপতি কোটিপতি লোক তিনিও তোমার তুমি যা চেয়েছ তাই তুমি গ্রহণ করো, এই বলে তিনি আচমন করে হ্যাঁ তাকে দান দিতে প্রস্তুত হলেন। যখনই তিনি দান দিতে প্রস্তুত হলেন শ্রীপাদ ভূমি, সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে বামনদেব তার আসল রূপ প্রকাশ করলেন। তালপাতার ছত্র তিনি নিচে নামিয়ে বিরাট হ্যাঁ চতুর্ভুজ বিষ্ণুরূপ তিনি ধারণ করলেন। জয় জয় নারায়ণ নারায়ণ হরি হরি, সুশঙ্খ চক্র গদা পদ্মধারী হরি হরি, জয় জয় নারায়ণ জয় জয় নারায়ণ হরি হরি। তাই আজকে যখনই তার বিশাল রূপ তিনি ধারণ করলেন, বলি মহারাজ তিনি অবাক হয়ে গেলেন। শর্ত অনুযায়ী একটি চরণ দিয়ে ভগবান বিষ্ণু তিনি কি করলেন না, সমস্ত জগৎকে তিনি গ্রাস করে ফেললেন। দ্বিতীয় চরণ দিয়ে তিনি ভূ ভুব স জন তপ সত্য মহ ব্রহ্মলোক পর্যন্ত প্রসারিত করলেন। ব্রহ্মা সেখানে চতুরানন ব্রহ্মা তিনি পদ্মের ওপর বসে নাম জপ করছিলেন। বিষ্ণু তার সৃষ্টিকর্তা, ব্রহ্মার সৃষ্টিকর্তা হচ্ছেন বিষ্ণু, যার জন্য ব্রহ্মার একটা নামই হচ্ছে পদ্মই যোনি। বিষ্ণুর নাভি পদ্ম থেকে ব্রহ্মাকে তিনি জন্ম দিয়েছিলেন, তাই সম্পর্কে পিতা হচ্ছে। তাই যখনই পিতার চরণ সামনে পেয়েছেন, সঙ্গে সঙ্গে সেই লোভ আর তিনি সামলাতে পারলেন না। কি করলেন? তার কমণ্ডলু থেকে বাড়ি হ্যাঁ দিয়ে সেই চরণ তিনি ধৌত করলেন।
ধৌত করে আবার ওই কমণ্ডলুর মধ্যেই সেই বাড়িকে তিনি সংরক্ষণ করলেন। এইখানেই হলো মা গঙ্গার জন্ম হলো। এই যে আমরা মা গঙ্গাকে দেখতে পাচ্ছি, মা গঙ্গার উদ্ভব কিন্তু এই সময় হয়েছিল, বিষ্ণুর পাদোদক চরণামৃত। তাই যখন গঙ্গা স্নান টান করতে যাবেন একটু জল নিয়ে পান করবেন, কারণ এটা বিষ্ণু চরণামৃত। আমার তিন তিনটি চরণ রাখারই জায়গা আপনি দিতে পারছেন না, যা ছিল সবকিছু আমি দুটি চরণ দিয়েই গ্রাস করে ফেলেছি। এখন তৃতীয় চরণ কোথায় রাখবো, তুমি জায়গা দাও, স্থান দাও। বলি মহারাজ বললেন যে আমার কাছে আর স্থানও নেই, আপনার কাছে আর চরণও নেই, কারণ আমাদের সবারই তো দুটি চরণ থাকে, তিনটি তো থাকে না। তখন তার নাভি পদ্ম থেকে ভগবান বিষ্ণু একটি চরণকে নির্গত করলেন। যখনই করলেন বলি হতাশ হয়ে পড়লেন, তাহলে এইবার আমি গেলাম, আমি তো ব্যর্থ হলাম। আর ঠিক তখনই তার পাশে এসে কে দাঁড়ালেন? তার সহধর্মিণী পত্নী। সহধর্মিণী কাকে বলা হচ্ছে? বিবাহ করলেই কিন্তু সহধর্মিণী হওয়া যায় না। যে পত্নী তার স্বামীর সুখে এবং দুঃখে দুটি সময়েই তার পাশে থাকবে, সে কখনোই তাকে ছেড়ে যাবে না, তাকে বলা হচ্ছে সহধর্মী ধর্মিণী। তার পত্নী সহধর্মিণীর কথা শুনেই বলি মহারাজ তার মস্তক পাতলেন আর তার মস্তকের ওপর তার তৃতীয় চরণ তিনি স্থাপন করলেন। অর্থাৎ তিনি ছিলেন অসুর, অসুর বংশীয় বলি মহারাজ, কিন্তু আজকে কি লাভ করলেন? ভগবান বিষ্ণুর পাদ পদ্ম, যেটা আমাদের কারোরই জীবনে হবে না, হবে কি? তিনি পেলেন। তাই আজকে শুধু তিনি যে চরণ পেলেন তা নয়, দেখুন কি কি পেলেন। আজকে ভগবান বিষ্ণু তাকে বললেন যে দেখো বলি, তোমার এই দানে আমি মুগ্ধ হয়েছি, তাই তুমি তো স্বর্গটাকে অধিকার করবার জন্য বিষয়ী গুরু হ্যাঁ পরামর্শের যোগ্য করতে যাচ্ছিলে, কোনো প্রয়োজন নেই। আমি তোমাকে বৈবস্বত মন্বন্তর কালে ব্রহ্মপদ এই ইন্দ্রপদ আমি দান করলাম। এই বলি মহারাজ তিনি বৈবস্বত মন্বন্তর কালে দেবরাজ ইন্দ্রপদ অলঙ্কৃত করেছিলেন। আর তারপরে কি বললেন যে তোমাকে আমি দুটি অপশন দিচ্ছি, যে কোনো একটা বেছে নাও। তুমি একশত পণ্ডিতের সঙ্গে, জ্ঞানী গুণী লোকের সঙ্গে তুমি স্বর্গে যাবে, না একজন ভক্তের সঙ্গে পাতালে যাবে?
যে তিনি যে বিষয়ী গুরুর আদেশ প্রত্যাখ্যান করে তার লাভ হয়েছিল না ক্ষতি হয়েছিল? তাহলে কোন গুরুর আদেশ প্রত্যাখ্যান করা যায়? জাগতিক গুরু, বিষয়ী গুরু, যিনি সংসারে এসে বিষয়ের কথা বলেন। কিন্তু গুরুর কাজ সংসারে এসে বিষয়ের কথা বলা নয়। গোবিন্দ পাদপদ্মে মতিরতি ভক্তি লাভ করাবার জন্য তাকে, তিনি হচ্ছেন কি প্রতিনিধি, ঈশ্বরের প্রতিনিধি তিনি।